হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তবে গতকাল কোনো ভিডিও শেয়ার করতে পারিনি তোমাদের সাথে, কারণ গতকাল ক তারিখ ছিল সেটা তোমরা সবাই জানো। আর গতকাল 4 তারিখ ছিল মনার জন্মদিন, তো সেই কারণে কিন্তু গতকাল তোমাদের সঙ্গে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। কারণ একা হাতে এখন যখন সংসারের দায়িত্ব নিয়েছি, একা হাতে বাজারঘাট থেকে শুরু করে সব কিছু সামলানোটা কিন্তু চাপেরই। তারপরে আবার ছোট বাচ্চা নিয়ে। এই দেখো সমস্ত কিছু সংসারের কাজ শেষ করে ছেলে মেয়েকে, মেয়ের স্নান হয়ে গেছে, আমার স্নান হয়ে গেছে, ছেলের খাওয়া দাওয়া, ঘুমিয়েও পড়েছে। আর এখন এই টাইমটা আমি ফাঁকা আছি, তো আজকে সেরকম একটা রান্নাবান্নাও নেই, কারণ আগের দিন ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম মেটে স্টমাক রান্না করেছিলাম, সব তরকারি একটু বেশি বেশি করে রান্না করেছিলাম যাতে আজকে রান্না করতে না হয় 3 তারিখ। তো সেই দিন আমি ভিডিও খুব একটা বেশি করিনি, অল্প স্বল্প করেছি, কারণ আমি জানি 4 তারিখ তোমাদের সঙ্গে কোনো ভিডিও আমি শেয়ার করতে পারবো না, কারণ সময় করে উঠতে পারবো না তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করব। এই যে এখন চললাম বাজার করতে।
একটা বুদ্ধি দেখবে, এই দেখো দোলনার থেকে যে খেলনাটা নামানো হয়েছে, কোনো মতেই তো আমাদের ঘরে ঝোলানোর মতো জায়গা নেই। তোমাদের দাদাভাইয়ের বুদ্ধি দেখো, সত্যি আমার মাথাতেও এইটা আসেনি। আমার যে ট্রাইপডটা ছিল, তো সেই ট্রাইপডটা এইভাবে দাঁড় করিয়ে তো চারিদিকটা দেখো মানে টাইট করে দিয়েছি, মানে যাতে এইদিক ওদিক নড়াচড়া না করে। আর এই জায়গাটায় না একটা হুক মতো ছিল, তো তোমাদের দাদাভাই একদিন বারান্দায় বসে বসে ভাবছে যে এইটা কোথায় ঝোলানো যায়, তখন ও মানে আমাকে এই বুদ্ধিটা করে দিয়েছে। তারপরে দেখলাম হ্যাঁ সত্যিই তো ছেলে কিন্তু ভীষণ খুশি হয়। দেখো রান্না করতে করতে জেগে তো গেল, আবার কোলে নিলাম, কোলের মধ্যে ঘুমিয়ে পড়লো। আবার যেই এসে শোয়ালাম, এতক্ষণ কোলে ছিল ঘুমাচ্ছিল, যেই শোয়ালাম এই দেখো বড় বড় চোখ করে তাকিয়ে গেছে। আর আজকে দিদি টিপ পরিয়েছে, দেখো মেয়ে সাজিয়েছে, একটা বড় টিপ পরেছে, একটা ছোট টিপ। এইটা ওকে চালিয়ে দিয়ে ঝুলিয়ে দিয়ে এখন আমি খেতে বসবো। ওদিকে মেয়েকে খেতে দিয়ে দিয়েছি, অনেকটা বেলা হয়ে গেছে, মেয়েকে খেতে দিয়ে দিয়েছি। আমার ভাতটা সবে বেড়েছি যে খেতে বসবো, তার মধ্যেই এই যে বাবু উঠে গেছেন। টুপি পরাতে গিয়ে না একটা যুদ্ধ হয় রীতিমতো, দেখেছো? টুপি পরিয়েছি, টুপি কিছুতেই পরবে না। সন্ধে কিন্তু পড়ে গেছে, আমি রেডি হয়ে গেছি। আর এই যে ছেলেকেও রেডি করিয়ে দিয়েছি, একটু দুধ খাওয়ালাম। তো এখন যাওয়ার সময় রিক্সা করে চলে যাব, আসার সময় হেঁটে আসবো, ঠিক আছে? দেখো ফোনের দিকে তাকিয়ে আছে আর ঠোঁট ফোলাচ্ছে, দেখো টুপিটা পরতে যত কষ্ট হয়। দুষ্টু পাপা, দুষ্টু পাপা। ঠিক আছে চলো, দেরি হয়ে যাচ্ছে, এবার তাড়াতাড়ি করে গিয়ে ঝাড়িয়ে নিয়ে আসি। যখন আমি রাস্তায় নিয়ে বেরালাম, এই যে বাবান, এই যে রাস্তায় নিয়ে যখন বেরালাম একদম ঘুমিয়ে কাদা। আর বাড়িতে যেই নিয়ে এসে একটু চেপে চুপে শোয়ালাম, ব্যাস এই যে দেখো এইভাবে তাকিয়ে আছে। দাঁড়াও তোমাদের সামনে দিয়ে দেখাচ্ছি, এখনও টের পায়নি যে আমি ফোনটা হাতে নিয়েছি। তাকিয়ে আছে কোনগুলোর দিকে দেখো, এই যে এগুলোর দিকে।
তো আমি না এই বছর প্রতি বছর ওই
কাগজ।
কাগজের লেখা যেই হ্যাপি বার্থডেগুলো ওগুলো নিয়ে আসি জানো তো। এইবার আমি গেলাম, গিয়ে না দোকানে এইগুলো দেখে আমার খুব ভালো লাগছিল, কোনো বছর এনে লাগাই না, এনে খুব মানে দেখে খুব ভালো লাগছিল, তো ভাবলাম যে এইগুলো নিয়ে যাই। এগুলোই মেয়ে ফুলিয়ে ফুলিয়ে এখানটায় রেখেছে, তো ওইগুলোর দিকেই ওর নজর, দেখেছো? এই দেখো ওইগুলোর দিকেই ওর নজর, ও বারবার করে হাত দিতে যাচ্ছে। আর দেখো ও এখন কতটা মানে শিখে গেছে। ওকে কোথায় শোয়ানো হয়েছিল মোনা?
এইখানে
এইখানটায়, এই দেখো এই বালিশে শোয়ানো হয়েছিল, এই দিকে কাত হওয়া ছিল, মানে এই পাশের দিকে খাটের দিকে কাত হওয়া ছিল।
ওইদিকে যায়।
আস্তে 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 করে সরে ওইখানে চলে গেছে, দেখেছো? কম্বল টম্বল নিয়ে একদম এই ধারে চলে এসছে। মানে ওকে এখন শোয়ানো আর বিছানায় রাখা না খুব মুশকিল। বললাম না ভোর রাত্রিবেলায়, কালকে রাত্রি মানে ভোর রাত্রিবেলায় মানে পড়েই যাচ্ছিল। আমার যদি ওই টাইমটায় ঘুম না ভাঙতো জানি না কি হতো, এখন কি অবস্থা হতো সে আমরা সত্যিই কথা জানি না। ওই দেখো আবার কথা বলে, কি বলছো, কি বলছো, কি বলছো তুমি, কি বলছো, কিছু বলছো, কথা বলছো? এখন একটু কোলে উঠবে বলে ওরকম করছে। যাই হোক চলো, ভাবলাম তোমাদেরকে দেখাই তখন গিয়ে কি কি নিয়ে এসেছি। আসলে যাওয়ার সময় রিক্সা পাইনি, মেয়েই পুরো নিয়েছে ছেলেকে, হেঁটে হেঁটে গেছি, আসার সময় রিক্সা করে এসেছি। এসে আমার একটু সন্ধে টন্ধে ধরালাম, একটু ভিডিওর কাজ ছিল সেটা করলাম। তারপরে ভাবলাম মেয়েগুলো ফোলাচ্ছে, তাই ভাবলাম তোমাদেরকে দেখাই। বললাম ফুলিয়েই রেখে দে, তো এগুলো এখন রেখে দেবে একটা জায়গা করে, বাইরে তো এই গামলাটা এনে রেখে দিতে পারিস, বড় কালো গামলাটা।
বাইরে ইঁদুর কেটে।
না না, কালো গামলাটা নিয়ে এসে এর ভেতরে ভরে খাটের তলায় রেখে দিবি।
হ্যাঁ, সেটাই বলছি।
তো যাই হোক দেখো এখানে নিয়ে এসেছি এই হ্যাপি বার্থডের এই লেখাটা তো নিয়ে এসেছি, আর তার সাথে প্রতি বছর না এই যে ব্ল্যাক কালার আর হলুদ কালারের, না এই কালারটা হলুদ কালার আর কালোটা বেশি আসে বেলুন।
আর ব্ল্যাকটা। হ্যাঁ,
তো এই বছর আমি দেখো পিঙ্কটা নিয়ে এসেছি, আমার মেয়ের যেহেতু খুব ফেভারিট কালার পিঙ্ক কালারটা। পিঙ্ক আছে, হলুদ আছে, গোল্ডেন আছে আর ব্লু আছে। এই সব মিলিয়ে প্রায় ধরো ওই 25টা 15টা 30 40টা মতো বেলুন নিয়ে এসেছি।
অনেক আছে।
হ্যাঁ 40টা বেলুন নিয়ে এসেছি, 2 টাকা করে 40টা বেলুন নিয়ে এসেছি। আর নিয়ে এসেছি এখন এই ক্যান্ডেলগুলো তো নতুন উঠেছে, এই যে সব নীল নীল হয়েছে, জানি না কেন এই বছর না এরকম হয়ে গেল, সব নীল নীল হয়েছে।
সব নীল নীল, নীল পিঙ্ক, নীল পিঙ্ক।
তো যাই হোক মেয়েকে বলেছি ওইটাও যত্ন করে রেখে দিতে, সামনে 1 বছরের যখন ছেলের জন্মদিন হবে তখন ওটা লাগাতে পারবো। এই নীল রঙের এই এতগুলো মোমবাতিও লাগবে না, এটাও রেখে দেবো।
হুম।
আবার মেয়ের জন্মদিন আসার আগে তো আবার ছেলের জন্মদিন হবে। আর একটা এনেছি এই জিনিসটা, হ্যাঁ বাবা নেব এই জিনিসটা, যদিও বা জানি একদম থাকে না, জানো তো, এইটা একবার খুলে ফেললে লাগালে পরে আর থাকে না,
হুম। এটা তুমি দেয়ালে লাগাবা, দেয়াল থেকে উঠে যাবে দেখবে চলটা।
তাই ওই ডবল টেপ দিয়ে একটুখানি আটকাতে হবে।
এটার মধ্যেই টেপ লাগানো থাকে।
তো যাই হোক, প্রতি বছর এক কালার নিয়ে আসি, এইবার এটা কালারিং নিয়ে এসেছি, দেখলাম ভালো লাগছে দেখতে। আর এই যা আমার মেয়ের বছর, এই যে 1 একটা নিয়ে এসেছি, আর একটা হ্যাঁ বাবা হ্যাঁ, আর একটা 8, কারণ এই বছর 18 বছরে পড়বে। তোমরা তো অনেকেই বিশ্বাস করো না, হ্যাঁ, তো আমার মেয়ের যে 18 বছরে পড়বে, এর আগে অনেক দিন আগে একজন কমেন্ট করেছিল যে তোমার মেয়ে কি 18 থেকে আর মানে পেরায় না। আসলে আমি আমার মেয়ের 18 বছর জন্মদিন করলাম কবে আমি নিজেই তো অবাক হয়ে গেলাম। আমার মেয়ে তো এই বছর 18-তে পড়লো, 2008-এ আমার মেয়ের জন্ম, তোমরা একটু হিসাব করে নাও তাহলেই বুঝতে পারবে। দেখেছো কথা বলছে, দেখেছো? তোমরা একটু হিসাব করে নাও তাহলেই বুঝতে পারবে যে কত বছর হয়। বয়স লুকিয়ে কি লাভ, তাই না? যাই হোক শোনা, ভাইয়ের একটু গেঞ্জিটা দে বাবা, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের।
বের করে নি।
হ্যাঁ এই দেখো ছেলের জন্য এই গেঞ্জিটা নিয়ে এসেছি। তো এই রকম টাইপের ও পরেনি, অনেক রকমই পরেছে, তো এই টাইপের গেঞ্জিগুলো পরেনি, তো আমি এই টাইপের একটা গেঞ্জি আর প্যান্ট নিয়ে এসেছি, গোল গলা নিয়ে এসেছি, কারণ সোয়েট, ওই দেখো ওই দেখো দেখেছো, টেনে নিয়ে নিল ওটা। ও বাবা তুমি হাতে নেবা না এগুলো বাবা, নোংরা টোংরা আছে তো, ওই হাতটা আবার মুখে দেবে। তো যাই হোক দেখো এই যে এই গেঞ্জিটা নিয়ে এসেছি, কালকে ছেলেকে পরাবো এই গেঞ্জিটা, এই যে এই গেঞ্জিটা নিয়ে এসেছি, আর তার সাথে এই যে এই প্যান্টটা নিয়ে এসেছি, এই যে প্যান্টটা কেমন হয়েছে অবশ্যই বলবে, ঠিক আছে? তো চলো এবার ওকে একটু কোলে নিই, না হলে চেঁচাবে।
আগেই তো তোমাদের বললাম ভিডিওটা ছিল 3 তারিখ রাত্রিবেলায়, কারণ ভেবেইছিলাম এটা একটা আলাদা পার্ট করব আর মেয়ের জন্মদিনটা তোমাদের সঙ্গে আলাদাভাবে 4 তারিখ সকাল থেকে শেয়ার করব। কিন্তু একা হাতে সব কিছু করে উঠতে গিয়ে সেটা আর হয়নি, অল্প অল্পই ভিডিও হয়েছে। তাই ভাবলাম ওই আগের দিনের সঙ্গেই একসঙ্গে তোমাদের সঙ্গে শেয়ার করি। আগের দিন তো কেটে বেটে সব কিছু আমি গুছিয়ে রেখেছি, কারণ যাতে পরের দিন সকাল সকাল রান্নাবান্না চাপাতে পারি। সমস্ত কিছু কেটে গুছিয়ে রাত্রিবেলা শুতে শুতে বেজে গেছে প্রায় 1টা, কারণ প্রায় 1টা অবধি ছেলে তো জাগাই থাকে। ওই টাইমটায় আমি, তোমাদের দাদাভাই আর মনা তিনজনে মিলেই সব কেটে বেটে একদম গুছিয়ে রেখেছি। আর এটা হচ্ছে 4 তারিখ সকালবেলায়, অনেক সকালবেলা উঠেছি, উঠে কিন্তু আমার ম্যাক্সিমাম কাজ বাইরের দিকে হয়ে গেছে, ঘর দুয়ার সমস্ত কিছু গোছানো হয়ে গেছে, শুধু বিছানার চাদরটাই পাতা বাকি, কারণ এতক্ষণ ছেলে ঘুমাচ্ছিল।
আর 4 তারিখে ওয়েদারটা কেমন ছিল সেটা তো তোমরা অনেকেই জানো। জানি না সব জায়গায় সমান ওয়েদার আছে নাকি, তবে 4 তারিখ এত ভয়ানক ঠান্ডা পড়েছিল আর এত মেঘলা করেছিল, কুয়াশার মতো বৃষ্টি পড়ছিল, মনে হচ্ছে যেন আমাদের এখানে বরফ পড়ছে, এত ঠান্ডা বেড়েছে। তো সকাল থেকে কাজ করছি ঠিকই, মনে হয় ঠান্ডাতে আমি আর আমার মধ্যে নেই, কিন্তু যেহেতু হুড়োহুড়ির মধ্যে কাজ করছি না, অতটা বুঝতে পারছি না। আর আমি এই দেখো কথা বলছি কাজের দিদির সঙ্গে, ওই যে ছেলের ঘটনাটা সেদিনকে বলছিলাম। ভেবেছিলাম একবার চাদর বিকেলবেলা পাতবো, তারপরে আবার ভাবলাম না রান্না বান্না কাজকর্মতে ব্যস্ত হয়ে যাব, বিকেলবেলা আর চাদরটা পাততে পারবো না, তার থেকে ভালো একবারে পেতে ঠেতে বিছানা গুছিয়ে রাখি। বাইরে যেহেতু রোদ্দুর টোদ্দুর কিছুই সেদিনকে ওঠেনি, বিছানা আর ওপরে কম্বল টম্বল সব ভাঁজ করে আমি জানলার ওপরটায় গুছিয়ে রেখে দিয়েছি। যেহেতু দেখো জানলার ওপরটা আমার অনেকটা জায়গা আছে, আর এই বিছানার ওপরে যদি আমি কম্বল বালিশ টালিশ সব রেখে দিই তাহলে কিন্তু শীতকালের বিছানা তো পুরো জাম হয়ে থাকবে। শুধু ছেলের যেটুকু রাখার সেইটুকুনি কিন্তু আমি বিছানার ওপরে রাখবো। আর সব কিছুতে আমি এই হলুদ চাদরটা পাতি কেন জানো তো, আমাদের ঘরে না এই হলুদ চাদরটা খুব সুন্দর ম্যাচিং হয়, আর যেহেতু হলুদ পর্দা তো সেই কারণে আমি সব কিছু হলুদের ওপরে রাখার চেষ্টা করি। তবে ছেলের জন্মদিনে মানে ছেলের অন্নপ্রাশনে একটু চেঞ্জ করব, ঘরের পর্দা টর্দা সবই একটু অন্যরকম লাগাবো। যাই হোক দেখো এখানে ছেলে তো ঘুমিয়ে পড়েছে, আমি আগে ছেলের বিছানাটা রেডি করে দিচ্ছি, ও ঘুমিয়ে পড়ছে। আজকে আর ওকে স্নান করাইনি, কিচ্ছু করাইনি, কারণ এত ঠান্ডা পড়েছিল ওকে কিচ্ছু করাইনি। সকাল সকাল দিদিও চলে এসছে, এখন আমার ঘরের কাজকর্ম শেষ, দিদি এখন শুধু ঘরটা মুছবে। ওদিকে যেহেতু অনেক সকালবেলা উঠেছি, কাঁথা কাপড় কিন্তু ছেলেরটা শুধু ধুয়ে দিয়েছি। আর ওই দেখো ওখানে এক গামলা জামা কাপড় আছে। তবে আজকে আর কিছু কাচবো না, কারণ ওয়েদার একদম ভালো না, ভাবছি কাচাকাচিগুলো কালকেই করব। আর গতকালকে সবজি বাজার টাজার সবই তো নিয়ে এসেছিলাম, তার মধ্যে আলুটাও ছিল। আর এখন শীতের যেহেতু নতুন আলু বুঝতেই পারো, আলুটাকে ধুয়ে কিন্তু কালকে রাত্রিবেলায় কালকে বিকেলবেলা বাজার থেকে আনার পরে ভিজিয়ে দিয়েছিলাম, কিন্তু ঠান্ডায় আর ইচ্ছে করছিল না। সকালবেলা থেকে হুড়োহুড়িতে একটা কাজ করতে থাকি তো, সেই তখন আর ঠান্ডাটা আমি মালুম পাই না। তাই আমাকে কাজের দিদি বলছিল যে তোমার কি আর ঠান্ডা লাগে না? আমি বলি না, কাজের মধ্যে এত টেনশানে থাকি সকালবেলায়, তখন আর সত্যি ঠান্ডাটা বুঝতে পারি না। এদিকে আজকে সকাল সকাল করেছি গরম গরম আলু সেদ্ধ আর ভাত, কিন্তু কেউ আর খেলো না আলু সেদ্ধ। আগের দিনের ডাল রয়েছে, মেয়ে আবার করলো একটু আলু ভাজা। তো ভাবলাম একটু ভাত খেয়ে নিই, এরপরে কাজকর্ম কখন হবে, কখন খাওয়া দাওয়া হবে, তার থেকে সকাল সকাল একটু ভাত খাই। সকাল সকাল বলতে তাও বেলা 12টার সময় আমরা তিনজনে ভাত খেলাম। ছেলে কিন্তু ঘুমাচ্ছে, ছেলে ঘুমিয়েছিল 11:30টার সময়, আর ঘুম থেকে উঠেছে প্রায় 2টোর সময়। ও ঠান্ডায় এত বেশি কষ্ট পাচ্ছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। অনেক কষ্ট করে করে কিন্তু ওকে বিছানায় আমি শোয়াচ্ছি।
তো যাই হোক, তোমাদেরকে বলেছিলাম যে এই বছর মনার জন্মদিনটা সেরকম কিছুই করব না, কিন্তু বলে না মা বাবার মন, সেটা কি আর মানে? তোমাদের দাদাভাই গতকাল রাত্রিবেলায় মানে সন্ধ্যের পরে কাজ থেকে এসেই, মানে আগের দিনকে কাজ থেকে এসেই আমাকে বলল, মেয়েটার জন্য কিচ্ছু করবা না, যাই হোক একটুখানি তুমি আশেপাশের কয়েকটা বাচ্চাকেই বলে আসো, ঘরোয়া মতো একটু রান্নাবান্না করো, তাহলে মেয়েটারও মনটা ভালো লাগবে। দেখো যা যতই হোক পিঠোপিঠি সন্তান হলে তার কিন্তু একটা আলাদাই মানে থাকে, কিন্তু যেহেতু এত বছর পর এই বছরটা যদি আমি একটু কিছু ছেলে মেয়ের জন্য না করি, ওর কিন্তু মনে একটু কষ্ট হবে। কারণ দেখো এতদিন ও কিন্তু সব কিছু একাই পেয়েছে। যদিও বা জানি আমার মেয়ের মনের মধ্যে কিন্তু কোনো হিংসে নেই, কারণ আমার মেয়ে কিন্তু প্রথমেই বলেছিল মা আমার জন্য কিচ্ছু করতে হবে না, তবু আমি করতে নিয়েছি। ওই যে বললাম মা বাবার মন তো আর মানে না, সেই কারণে করতে নিয়েছি। গ্যাসটা সব সকালবেলা তোমাদের দাদাভাই বাইরে বার করে দিয়েছে। আর ওই দেখো মনা স্নান হয়ে পুজো দিতে বসেছে। বেলা কিন্তু অনেকটা হয়ে গেছে দেখতে দেখতে, মেঘলা হয়ে আছে বলে ওয়েদারটা বোঝা যাচ্ছে না। ওদিকে আমিও আর তোমাদের দাদাভাই দুজনেই লেগে পড়েছি রান্না করতে। রান্না হবে ফ্রাইড রাইস, আলুর দম আর চিকেন কষা, ঠিক আছে, আর তার সঙ্গে থাকবে পায়েস। এই হচ্ছে মেনু। এর থেকে বেশি আর কিছু করে উঠতে পারিনি। আর মোটামুটি লোকজন বলতে ওই আশেপাশের কয়েকটা ছোট ছোট বাচ্চা আছে, ওদেরকেই বলেছি। আর নিজেরা নিজেরা যারা আছে, যেরকম আমার জায়েরা, আমরা, আমার দিদিরা, আর বাপের বাড়ির ওরা কেউ আসতে পারবে না, তো ওদেরকে বলিও নি।
ছেলে তো উঠে গেছে, ছেলেকে খাইয়ে দিয়েছি। ওদিকে কিন্তু আমি আলুর দম বসিয়ে দিয়েছি। আলাদা করে তোমাদের সঙ্গে রেসিপি কিছু শেয়ার করা সম্ভব না। মাঝখানে আমি স্নান করে এসেছি, ছেলে উঠে গেল, ছেলেকে খাইয়ে দিয়েছি। কি বাবা, একটা রুমাল পেয়েছে না, ওর আর কোনো অসুবিধা নেই, খেলবে এখন। খেলছে ও শুয়ে শুয়ে। আর এদিকে ওর দিদি দেখো সাজাতে নিয়েছে। তো এই যে দেয়ালের মধ্যে ওটা লাগিয়েছে, এখনও কমপ্লিট হয়নি, ডবল টেপ শেষ হয়ে গেছে। তো সেই কারণে আবার দোকানে গেল ডবল টেপ আনার জন্য। দেখতে কিন্তু দারুণ লাগছে না? আরেকটা মনে হচ্ছে ওই ঝুলগুলো যদি আরেকটা আনতাম তাহলে মনে হয় দুটো দিলে বেশ ভালো লাগতো। যাই হোক চলো, ওটার ওপর থেকে টুনি লাইট দেবো, টুনি লাইটও আছে, টুনি লাইট ওপর থেকে দেবে, দেখতে খুব ভালো লাগবে। আর এই যে এখানে কালকেই তো রাত্রিবেলায় ফুলিয়ে রেখেছিল এগুলো। দেখো আমি তোমাদের সঙ্গে কথা বলছি, আমার ছেলে অবাক হয়ে তাকিয়ে আছে। একবার করে ওর বাবা আছে আমার পেছনে, ওর বাবার দিকে তাকাচ্ছে আর আমার দিকে তাকাচ্ছে। কি বাবা, তুমি সাজুগুজু করবা না? সাজুগুজু করবা না? ওর বাবার জিভ দেখাচ্ছে আর ও ওর বাবার দিকে তাকিয়ে আছে। মেয়ে দোকান থেকে আসুক আর ওদিকে এটা পুরো কমপ্লিট হয়ে যাক। বেলুনগুলো এখন লাগাতে বারণ করলাম, এত ঠান্ডা। আর আজকের ওয়েদারটা কেমন জানো তো, একদম আমার মেয়ে যখন হয়েছিল, যেদিন হয়েছিল, আমার শাশুড়ি মা বলছিল আমি তো আর বাইরের ওয়েদার দেখিনি, সেই দিন নাকি পুরো সেম এইরকম ওয়েদার ছিল। আমার মেয়ের 5 বছরের জন্মদিনেও সেম এইরকম ওয়েদার ছিল। আর এই যে দেখলাম 18 বছরেও সেম তাই, মানে একরকম ওয়েদার, এত ঠান্ডা। মানে আমি সিঁড়ির ঘরটায় না রান্না করতে গিয়ে রীতিমতো পুরো জমে গেছি।
আর রান্না বসালে নোংরা তো হবেই, এখন পুরো ছিটিয়ে রয়েছে জায়গাটা, দেখবে এই যে মনে হচ্ছে এখানটায় বসে আরও বেশি ঠান্ডা লাগছে, এত হাওয়া চলছে না। এদিকে মেয়ে চালিয়েছে গান, গান চলছিল, আর ওইদিকে ও সাজাচ্ছে। এরপরে ও নিজেই যাবে কেক আনতে, বলেছিলাম ওর বাবা এনে দেবে, কিন্তু ওর হবে না, ও পছন্দ করে নিজে কেক নিয়ে আসবে, সেই কারণে ও যাবে। এটা সাজিয়ে রেখেই ও একটু পরে রেডি হয়ে চলে যাবে কেক আনতে, আর এসে তারপরে নাকি ওই ভাইকে সাজাবে। তো পরে যখন ছেলেকে রেডি টেডি করবে তোমাদেরকে আবার দেখাবো। দিদি ওরা এখনও আসেনি, এক্ষুনি চলে আসবে। ছেলের জন্য সোয়েটার বার করেছিলাম, এই সোয়েটারটা পরানোর জন্য, ও যেহেতু কাঁথা কম্বল গায়ে দিয়েই আছে, আর সোয়েটার পরাইনি এখন, একেবারে ওর পরে পরিয়ে দেবে। কি বাবা ফোনটা নেবা? তুমি ফোনটা নেবা? দেখো ফোনটা নেওয়ার জন্য এগুলো পা দিয়ে সব সরিয়ে দিচ্ছে। গায়ে দিয়ে থাকো সোনা, ঠান্ডা বাবা ঠান্ডা। চলো ও করে নিক, পরে দেখাচ্ছি আবার তোমাদের।
যদিও বা জানি আমাকে এত পরিশ্রম করতে হতো না, আমার দিদি যেহেতু আছে, তো সব সময় কী বলো তো ইচ্ছে করে না, সব সময় একটা মানুষ তোমার বাড়িতে আসবে, খাটবে, তারপরে খাবে, সেই চিন্তা করেই কিন্তু কালকে রাত্রির থেকে আমি আর তোমাদের দাদাভাই আয়োজনগুলো করে নিয়েছি। তবে দিদি রান্না করবো না করেনি সেটাও বলা ভুল, কারণ দিদি এসে পায়েসটা রান্না করেছে লাস্টে আর ফ্রাইড রাইসটা। আমাকে বলল অনেক রান্না করেছিস ঠান্ডার মধ্যে বসে বসে, এবার তুই ঘরে যা, গিয়ে মেয়ের হাতে হাতে সাজা গিয়ে। তো আমি চলে আসলাম, দেখো আমি আর গুলু দুজনে মিলে বেলুন ফুলিয়ে দিলাম, আর মেয়ে কিন্তু চলে এসছে কেক নিয়ে, ও কিন্তু সুন্দর করে সাজিয়ে দিয়েছে। আর এদিকে রান্নাবান্না, এই যে কেকটা আছে পরে দেখাবো। আর এদিকে রান্নাবান্না দেখো হয়ে গেছে, আলুর দম করেছি, আর এই যে চিকেনটা তোমাদের দেখালাম, আলাদা করে আর কিছু দেখা মানে রেসিপি তো শেয়ার করা সম্ভব না। আর এই যে দিদি করেছে পায়েস, আর দিদি না সুন্দর পায়েসটা রান্না করে জানো তো, আমি ওইভাবে পায়েসটা করতে পারি না, নতুন গুড় দিয়ে পায়েস করেছি। আজকে তো একটা জামা কাপড়ও শোকায়নি, তো ছেলেরগুলো শুধু আমি ওখানটায় মেলে রেখেছি।
জিনিস খেয়াল করবে, ঠিক আছে? আমি মেয়েকে বারণ করেছিলাম পড়াস না, আমার দিদিও বারণ করলো যে পড়াস না, একেবারে ওর অন্নপ্রাশনের দিন পড়াবো। কিন্তু ওই যে মেয়ে পড়বে ওরটা আর ভাই কিছু পড়বে না, সেই কারণে এই দেখো পায়ের মলও পরিয়ে দিয়েছে আর ওদিকে গলার চেনও পরিয়ে দিয়েছে। নিজে এখনও রেডি হয়নি, নিজে শুধু জামাটা পরেছে, পরে এখন ভাইকে রেডি করতে বসেছে। বললো আগে ভাইকে সাজিয়ে দিই তারপরে আমি সাজবো। এই যে ছেলে কিন্তু রেডি। বাবা দেখি, এই যে, এই যে বাবা, বাবান, এই যে, এই যে মেয়েকে দেখলে ও আর ঘাড় কোনো দিকে ঘোরে না।
ওই যে ওই যে।
এই দেখো, দেখেছো সাজিয়ে দিয়েছে, ওর সাজা গোজা কমপ্লিট। আর এই সোয়েটারটা ভেতরে একটা হাইনেক গলা গেঞ্জি পরিয়েছে, তার ওপর থেকে এইটা পরিয়েছে। মোনা হাতে ওই লাল রঙের ইটা দিচ্ছি, দিবি, নাহলে হাত এক্ষুনি ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ, একটু পরে দিয়ে দেবো এটা।
হ্যাঁ, আর এই যে এই টুপিটা পরবে, টুপি পরতে নিলেই তো ঝামেলা হবে, টুপি পরতে নিলেই যত কান্নাকাটি।
টুপিটা পরে
আর এই দেখো পুরো সব কিছু বেলুন টেলুন দিয়ে সাজানো তো হয়ে গেছে। ওইদিকে দিদি ফ্রাইড রাইসটা রান্না করেছে, ওইটা পুরো হয়ে গেছে।
আর আমি এদিকে কি করলাম, এই দেখো সব বাচ্চা টাচ্চা ওরা আসবে তো, ঠান্ডার মধ্যে সবার কষ্ট হবে, দরজাটা দেবো না, এদিকে পর্দাটা দিয়েছি, মানে পর্দা লাগানোর পর এই মনে হয় প্রথম আমাদের ঘরে পর্দা পড়লো। তো যাই হোক, এদিকে দেখো নিচে একটা বড় করে বিছানা পেতে দিয়েছি, যাতে বাচ্চা টাচ্চা ওরা আসলে নিচের মধ্যে মেঝেটা খুব ঠান্ডা ঠান্ডা লাগবে, তো সেই কারণে এখানটায় বিছানা মতো করে দিয়েছি। আর ছেলের বিছানা কাঁথাগুলো এখন ভাঁজ করে রাখবো না, কারণ ও তো শুয়েই থাকবে। তো এই যে রেডি হয়ে গেছে, মেয়ে জামাটা পরেছে দেখেছো, এখনো রেডি হয়নি, মেয়ে রেডি হলে তারপরে দেখাবো। কি বাপ, এমা টুপি দে, এই মাসিকে বল ঘরে এসে দেখতে, বাইরে নিয়ে গেছে।
দাঁড়াও আমি শুধু মাসিকে দেখিয়ে নিই।
ঠিক আছে, জামাইবাবু চলে এসছে, দিদি তো অনেক আগেই এসছে। আর সাজানোটা কেমন হয়েছে বলবে, ঠিক আছে। বিছানাটাও অগোছালো হয়ে আছে, কারণ ছেলের জিনিসপত্র আছে, ওই যে ছাড়া জামা সোয়েটার ওগুলো আমি সব এখনই ভাঁজ করে তুলে দেবো। আর আমি নিজেও নাইটি আর চেঞ্জ করবো না, ভেবেছিলাম চুড়িদার পরবো, তারপরে ভাবলাম না ছেলেকে বেস্ট ফিটিং করাতে গেলে আবার অসুবিধা হবে, তো সেই কারণে নাইটিই পরে রয়েছি। তো শুধু একটুখানি চুল টুল আঁচড়ে সিঁদুর টিঁদুর পরবো, কারণ সারাদিনে আর টাইম হয়নি বুঝেছো, করতে পারিনি। তো এবার মেয়েও রেডি হোক, দেখতে দেখতে প্রায় 6:45 বাজে। আমাদের জন্য একটু কফি করেছি, এখন কফিটা খাবো, খেয়ে ঠেয়ে তারপরে চুল টুল আঁচড়াবো। তো বিছানাতে ওকে শুয়েই রাখ, বুঝেছিস মোনা, কম্বল গায়ে দিয়ে শুয়েই থাক। হ্যাঁ বাবা শুয়ে থাকবা,
তোমার চোষের একটা ভালো জিনিস আছে।
মুখে দেওয়াবি না এখন, মুখ কেটে যাবে, এখন দেওয়াস না, মাড়ি একদম নরম না, তোকে দিতে হবে না, দেখবি ও ঠিক নিজে নিয়ে নেবে।
কেন? ও আচ্ছা আচ্ছা।
এই যে হুকার কাঠি দেওয়া এই চেনগুলো না, মেয়েকেও ছোটোবেলায় পড়াতাম তো, ও সারাক্ষণ মুখে দিয়ে চুষতো।
এগুলি
পা নাচাচ্ছে না দেখেছিস আজকে?
বুবু বুবু
মেয়ে ওরকম করলেই এরকম আনন্দ করে, দেখেছিস? কর মনা কর,
দূরে চলে গেলে আর করবে না।
শুধু আনন্দ পায়।
আজকে পান্না চলো সুন্দর করে।
চলো টাটা। এই যে পাপা, এই যে, এই যে না ফোন, ফোন, এই যে ফোন, এই যে ফোন, এই যে ফোন।
এই যে এই যে আজকে ফোন নেবো না আমি, আজকে ওইদিকে।
ফোনের দিকে ধ্যান নেই আসলে, এত কালারিং কালারিং চারিদিকে দেখেছে না, মানে দেখেও আনন্দ আর ধরে রাখতে পারছে না।
বুবু
দেখেছি কিরম করে।
শীতের রাত তো 8টা বাজা মানেই কিন্তু অনেক রাত্রি মনে হয়। আর এদিকে দেখো মোটামুটি কিন্তু একজন দুজন করে সবাই চলে এসছে। আমার শাশুড়ি মা, আমার জায়ের ছেলে মেয়ে, তো আমাদের এই আশেপাশে কয়েকজন সবাই কিন্তু মোটামুটি চলে এসছে। আর প্রতিবারের মতোই আমাদের বাড়িতে অনুষ্ঠান হলে যেরকম ভাই আর জয়ীকে ফোনে রাখি সেরকমই কিন্তু ওরাও রয়েছে। আর এই দেখো আমার সোনাটা কিন্তু এখন ঘুমিয়ে পড়েছে। এতক্ষণ জাগা ছিল, কিছুতেই ঘুমায়নি। যেই ওর দিদির কেক কাটার টাইম হয়েছে ও কিন্তু ঘুমিয়ে গেছে। তো এখানে দেখো দুটো কেক আনা হয়েছে, মেয়ের বন্ধুরা একটা কেক নিয়ে এসছে আর আমরা একটা কেক নিয়ে এসেছি। তো যাই হোক, এই বছর প্রথম মেয়ে দুটো কেক কাটবে। আর এদিকে দেখতেই পাচ্ছ সবাই কিন্তু চলে এসছে। তো বললাম শীতের মধ্যে বেশি রাত্রি করে লাভ নেই, তো একটা কাজ কর, তাড়াতাড়ি করে কেকটা কেটে ফেল, তাহলে কি তাড়াতাড়ি সবাইকে খেতে টেতে দিয়ে দেবো। যা ঠান্ডা পড়েছিল, মানে আমার নিজেরই যেন অস্বস্তি লাগছে যে এত ঠান্ডা পড়েছে, হাত টাত যেন পুরো জমে গেছিলো। তো এখন সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। আর মেয়ে কিন্তু পুরো রেডি হয়ে গেছে। মনাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ও কালো রঙের ড্রেস কোনোদিনও কিন্তু এরকমভাবে পরে না, তো কালো রঙের ড্রেসটা পরে ওকে কেমন লাগছে অবশ্যই জানাবে। আর এই প্রথম কিন্তু আমার মেয়ে এই 1 বছর থেকে 18 বছর পর্যন্ত বয়স হলো, এই কিন্তু প্রথম ও দুটো কেক একসঙ্গে কাটতে নিয়েছে। যাই হোক দেখো সব কিছু তো সাজিয়ে গুছিয়ে দিয়েছি, আর ও নিজেও রেডি হয়ে গেছে। আসলে আমাদের ঘরটা এতটা ছোট হয়ে গেছে, সবাইকে যে বসতে দেবো দাঁড়াতে দেবো সত্যি কথা বলতে সেরকম জায়গা নেই। তো দেখো এখানে সবাই কিন্তু চলে এসছে, মোটামুটি এখনও কিছুজন আসা বাকি আছে। তো যারা যারা এসছে ছোটো ছোটো বাচ্চারা, তো ওদের সবাইকে বললাম খাটের ওপরে বস। আর তোমরা যারা বলো যে আমার মেয়ের কিন্তু অনেক বছর বয়স হয়ে গেছে, তো এই আমার মেয়ে আজকে 18-তে পা দিল, 17 কমপ্লিট করে আজকে কিন্তু 18-তে পা দিল। তো দেখতে দেখতে মেয়েরা কত বড় হয়ে যায় তাই না? বাবা মার কাছে সন্তান সারা জীবনই ছোট, কিন্তু দেখতে দেখতে কেমন যেন, তাই তোমাদের দাদাভাই আর আমি গল্প করছিলাম, এই মনে হয় সেদিন মনা হলো, আর আজকে দেখতে দেখতে 18টা বছর কমপ্লিট করে ফেললো। করবো না করবো না করে আমার মেয়ের ভাগ্যটাই এমন জানো তো, ও জন্মের পর থেকে আমি যখনই বলি যে কিছু করব না, সেইবারটাই একটু অন্যরকমভাবে স্পেশাল হয়ে যায়। দেখো করবো না করবো না করেও কিন্তু মানে মেয়ের মন খুশি করতে পেরেছি, এইটুকুনি সবথেকে বেশি আনন্দ। তো যাই হোক এই দিনটা কিন্তু সব বাচ্চারাই একটু আনন্দ করতে চায় তাই না? সবার মধ্যেই যতই বড়, মানে যে যতই বড় হোক, সবার মধ্যেই কিন্তু একটা বাচ্চা লুকিয়ে থাকে, আর জন্মদিনটা তো আলাদাই একটা আনন্দ।
গুলুরে কোলে নিলে মনার পেছনে দেখা যাবে না।
আমার দিন পেরিয়ে গেছে।
ওই দে।
এই যে, এই যে বাবা, এই যে দেখ, এই যে বাবা, এই তো, এই যে
এই আমি ছুরি নিয়ে নিয়েছি কাটবো বলে।
ও বাবা,
এই কাট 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 কাট, মনে তাকিয়ে আছে, কাট।
কাট।
Happy birthday to you, happy birthday to you. ওই ম্যাজিক মোমবাতি আনতি রে।
আমি
হাততালি দিত আর ই হয়তো।
না বলে হয় না এখন আর।
ও ভাই, এই যে, এই যে ঘুমিয়ে পড়ছে।
থাক, ও তো আর কেক খাবে না। হুম হুম।
ও খাওয়া উচিত।
সন্ধ্যের থেকে যে কিভাবে সময়টা কেটে গেল তোমাদেরকে বলে বোঝাতেই পারবো না। রাত্রির বাজে এখন প্রায় 10:30, 10:45। মোটামুটি কিন্তু সবার খাওয়া দাওয়া কমপ্লিট করে সবাই বাচ্চা টাচ্চা যারা নিমন্ত্রণ করেছিলাম তারা কিন্তু খেয়ে দিয়ে চলে গেছে। শীতের রাত্রি বুঝতেই পারছো, এদিকে মনাগুলো ওদেরও কিন্তু খাওয়া হয়ে গেছে। আর এখন দেখো আমার মেয়ে একটা এত বড় টেডি বিয়ার পেয়েছে, তো সেটা নিয়ে এখন ভাইকে নিয়ে বসেছে এখন ছবি টবি তোলানোর জন্য। আর এই যে সব কিছু তোমাদেরকে কালকে দেখাবো মেয়ে কী গিফট পেলো। আর এদিকে কিন্তু আমার দেওর আর আমার শাশুড়ি মা খেতে বসেছে। এরপরে আমি, দিদি, আমার জামাইবাবু আর তোমাদের দাদাভাই বাকি আছে, এরপরে আমরা খাওয়া দাওয়া করব। সেই যে সকালবেলায় খাবার খেয়েছিলাম, আর কিন্তু সারাদিনে খাওয়ার টাইম পাইনি। খেতে বসেছি তখন বাজে রাত 12টা, 12টা 12:30 হবে, হ্যাঁ 12টা মতো, 11:30 12টা হবে, অতটা আমার মনে নেই কখন খেতে বসেছিলাম, এরকমই হবে। তো দেখো এখানে ছেলে কিন্তু মানে খুব আনন্দ পেয়েছে পুতুলটার মধ্যে বসে।
রাত বাজে এখন 12টা 20। তো মোটামুটি এই এখন একটু মোটামুটি পরিষ্কার করা হলো আর বিছানাপত্র করা হয়েছে, শুয়ে পড়ছি। ঠিক আছে, ছেলে ঘুমিয়ে গেছে আজকে তাড়াতাড়ি, অন্যদিন তো অনেকক্ষণ জাগা থাকে, আজকে ঘুমটা ঠিকঠাক হয়নি তো তাই ঘুমিয়ে গেছে। রোদ্দুর ছিল না, কাঁথা কাপড় তো কিছু শুকায়নি, অন্তত ছেলেরগুলো আমি মেলেছি ঘর দিয়ে। আর এইভাবে এখন আপাতত সব জিনিস রাখা হয়েছে, কিচ্ছু কিন্তু গোছাগাছি করা হয়নি। তো এইভাবেই ছড়ানো ছিটানো সব আছে। খাওয়ার টেবিল লাস্টে আর বার করা হয়নি, খাওয়ার টেবিল এই দিকটায় দিয়ে দিয়েছিলাম। আর এইভাবেই সব রয়েছে পুরো অগোছালো হয়ে। কালকে সকালবেলায় যা গোছাগুছির কাজ সেগুলো হবে। ছেলের নাকের ডপারটা নিলাম, নিয়ে শোবো। আর এই যে খাবার দাবার সব গ্যাসটা নিচে রাখা হয়েছে, আর এখানে সমস্ত খাবার দাবার ঢাকা দিয়ে রাখা হয়েছে। শীতকাল তো এই একটা সুবিধা যে খাবার দাবার নিয়ে কোনো অসুবিধা নেই। তো এই যে যা বেঁচে গেছে সেগুলোকে ঢাকাঢুকো দিয়ে রাখা হয়ে গেছে, আর মোটামুটি গুছিয়ে নিয়েছি। আর এই যে কিছু বাসন আছে এগুলোকে আর বাইরের দিকে করিনি, এগুলো ঘরেই রেখেছি। আর এইদিকে ঘরে বিছানা করা হয়ে গেছে, গুলু চলে গেছে আমার জায়ের ঘরে শুতে। আর এখানটায় হচ্ছে দিদি, জায়াবু আর মেয়ে হচ্ছে নিচে শোবে, আর আমি তোমাদের দাদাভাই আর বাবান হচ্ছে খাটে শোবো। এইভাবেই ব্যবস্থা করা হয়েছে। ঠিক আছে, যেহেতু আমাদের জায়গা কম বুঝতেই পারছো, তো সেই কারণে থাকাটা একটু অসুবিধা, আর কিছুই না। ও রাত্রিটা 12:30 তো বেজেই গেছে, দেখতে দেখতে কেটে যাবে। তো চলো ভিডিওটা আজকে এই অবধিই থাক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে আগামীকাল নতুন সকাল নতুন একটা ব্লগের সঙ্গে। আজকের মতো টাটা।